Tejgaon সার্কেলে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের জানাজা নামাজ সম্পন্ন হয়েছে। বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের মধ্যে অনেক স্কুল শিক্ষার্থী ছিলেন এবং তাদের জানাজা নামাজ আজ সম্পন্ন করা হয়। বিভিন্ন সূত্রে প্রাপ্ত তথ্যে জানা যায়, হতাহতের মধ্যে শিক্ষার্থী, শিক্ষক, ঊর্ধ্বতন কর্মকর্তা, সাধারণ মানুষ রয়েছে। বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের জানাজা নামাজ স্থানীয়ভাবে সম্পন্ন করা হয়েছে। স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে জানা যায়, নামাজের সময় ও স্থান নির্ধারণ করা হয়। এই মর্মান্তিক দুর্ঘটনা নিহতের মধ্যে অনেকেই ছিলেন স্কুল শিক্ষার্থী, যা শোকের আবহ আরও ভারী করে তুলেছে। দুর্ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করা হয়েছে এবং তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন ইসলামিক স্কলার এবং শীর্ষ আলেমগণ এই দুর্ঘটনার গভীর শোক প্রকাশ করেছেন এবং নিহতদের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন। এই ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত আরোগ্য কামনায় দেশ জুড়ে দোয়া এবং শোকের পরিবেশ সৃষ্টি হয়েছে। Live news, Jonota Vision TV.